Hello gamers, welcome to my channel game hub Bangla. So আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ডেল্টা ফোর্সের মধ্যে সেটিং এর চেঞ্জ করতে পারবা এবং বাটন কোন বাটনে কি কাজ সেটা পুরোপুরি দেখাবো। সবগুলো বাটন নিয়ে মোটামুটি আজকে আলোচনা করব। আর সবচেয়ে বড় টিপস হচ্ছে তোমরা গেম খেলতে থাকবা, খেলতে থাকতে তোমাদের একটা আইডিয়া আসে পড়বো কোন বাটনের কাজ কি আর হচ্ছে গিয়ে তোমরা কিভাবে মনে করো কন্ট্রোল করতে পারবে। কারণ ফ্রি ফায়ার পাবজি যারা খেলো তারা জানো যে একবার টাচ করে কিন্তু হয়ে যায় না, মোটামুটি খেলতে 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 বাটনের উপর হাত আসে। সো আমি আজকে তোমাদেরকে মোটামুটি সব বাটনের কাজে বুঝাই দিব যেগুলো তোমার গেমের মধ্যে খুবই দরকার আর কি, আর প্র্যাকটিস তো অবশ্যই তোমাদের করতে হবে। সো এর জন্য আমি প্রথমে গান স্পিড থেকে যে কোনো একটা গান সিলেক্ট করে নিই। গান সিলেক্ট করে আমি ট্রেনিং গ্রাউন্ডে চলে যাই, মানে হচ্ছে এটা ফায়ার রেঞ্জ বলে এটাকে, ফায়ার রেঞ্জ। আচ্ছা যাই হোক চলে যাই। এখন আইসা পড়ছি। এই যে এখন মনে করো আমি আমার সেটিংটা রাখলাম। এখন মনে করো আমি আমার মতো একটা সেটিং মনে করো করবো। আগে আমি সবগুলো রিসেট করে নিই, কন্ট্রোলসে চলে যাই, দেন এই যে কাস্টমাইজ, কাস্টমাইজ যেটা আছে ও ফার্স্টে একটা সেটিং করে নিতে হবে তোমাদের। সেটা হচ্ছে তোমাদের যে এখানে যাবা, গেম প্লেতে যাবা, যাওয়ার পরে দেখতে পাচ্ছ এই যে স্ট্যাশ, ফার্স্টে সেটিং এসে তোমরা এগুলো সব অন করে নিবা, যেগুলো অফ থাকলে অন করে নিবা, এটা চাইলে অন করে নিতে পারো। দেন হচ্ছে কন্ট্রোলে চলে যাবা, দেন কাস্টমাইজে যাবা। কাস্টমাইজ যাওয়ার পর আমি পুরো সবগুলো রেজিস্টার দিয়ে দিব ভাবতেছি। আচ্ছা সাইন করে নিই, তাহলে আমার পরবর্তীতে মনে করে নিতে সুবিধা হবে। সাইন করলে কি হয় যে তোমার সেটিংটা অন্য কোনো জায়গায় থাকবে আর কি, সেভ করা থাকবে। যে লেআউটে গেলে এখন দেখতে পাচ্ছ আমার সেটিং এখানে মাই লিখে সেভ করা আছে, আমি চাইলে মনে করে এটা লোড করতে পারবো। আচ্ছা তাহলে আমি এখন রিসেট দিয়ে দিই। মনে করো রিসেট দিলে তোমার স্বাভাবিকভাবে এরকমভাবে সেটিংগুলো থাকবে। এখন আমি আজকে তোমাদের দেখাই দেবো কোন বাটনের কাজ কি। আচ্ছা ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো বাটন আছে, মানে হিবিজিবি একটা বিষয়, ঠিক না? সো আমি একে একে শুরু করি। আচ্ছা এটা হচ্ছে ম্যাপ, ম্যাপ থেকে তোমরা মনে করো সবকিছু মনে করো ম্যাপের মধ্যে দেখতে পারবে, ম্যাপ অবশ্যই তোমরা খেয়াল করবা। আর এটা হচ্ছে তোমাদের ব্যাগ, ঠিক আছে? আমি আমার মতো সেটিং করি, তোমরা তোমার মতো করে নিও। আচ্ছা এটা হচ্ছে ব্যাগ, ব্যাগের মধ্যে মনে করো তোমরা চাপ দিলে তোমরা যে কোনো কিছু মনে করো ব্যাগের ভিতরে তোমার কি কি আছে সব দেখতে পারবা। আচ্ছা সেকেন্ডলি হচ্ছে মেডকিট, এখানে মেডকিটটা হচ্ছে এটা, ঠিক আছে? সো এটা তুমি এখানে রাখতে পারো। মেডকিট এমন এইখানে, আচ্ছা যাই হোক, তুমি এটা এখানে রেখে দাও আপাতত, পরে আমরা দেখতেছি গেমের ভিতরে আসলে কোনটা কি, তোমাদেরকে সবকিছু দেখাবো, সমস্যা নেই। আচ্ছা এইটা যেটা আছে এটা আপাতত লাগতেছে না আমাদের, আপাতত আমরা মনে করো মাঝখানে রেখে দিই, যেগুলো লাগতেছে না আপাতত মাঝখানে রেখে দিই, মনে করো সবগুলো আমরা মাঝখানে এনে রেখে দিই, তারপর একটা একটা করে নিতেছি, ঠিক আছে? আচ্ছা মোটামুটি যে বাটনগুলো লাগবে না আপাতত সবগুলো মাঝখানে নিয়ে নিলাম, ঠিক আছে? এখন আমি আস্তে আস্তে বুঝাই দিই যে আসলে কোনটার কাজ কি। আচ্ছা এটা হচ্ছে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লুট করা, বুঝছো? মনে মনে করো তুমি ওয়ারফেস আছো, ওয়ারফেসে থাকলে ওয়ারফেয়ারে তোমার মনে করো লুট করতে হয়, তখন সেক্ষেত্রে এটা দরকার লাগে। আর এমনি মনে করো তোমার যদি অন্য কোনো যেই অপারেশন মোড আছে সেখানে যদি লুট করতে হয় তাহলে সেক্ষেত্রে দরকার লাগতে পারে। আচ্ছা সো এটা হচ্ছে তোমাদের player name, player name show করবে এখানে। সো আমি চেষ্টা করতেছি যে ফ্রি ফায়ারের মতো আমি রাখার জন্য, কারণ আমার ফ্রি ফায়ারেরটা হাত আছে, সো ফ্রি ফায়ারের মতো রাখার চেষ্টা করতেছি, তোমরা আবার কেউ এটা নিয়ে ইস্যু করো না। সো মনে করো আমি আমার ফ্রেন্ডগুলো এখানে রেখে দিলাম। আচ্ছা এই বাটনটা কাজ হইতেছে তোমার গানগুলো দেখা, বুঝছো? মানে গানের স্ক্রিনগুলো দেখা, আমি এটা দেখাইতেছি কিভাবে দেখবে এটা। মনে করো তোমার গান স্ক্রিন আছে, তখন তো তোমার সেটা দেখা লাগবে, ঠিক না? মনে করো আমি এটা রাখলাম, সেভ করে বাইরে হয়ে তোমাদেরকে দেখাই আসলে এটার কাজ কি। সো মনে করো আমি আসলাম, এই যে এখন যদি আমি মনে করো এখানে চাপ দিই তাহলে মনে করো আমার গানটা সে খুব ভালো করে ভিজিট করবে, দেখছো যে গানে তুমি যদি ডেল্টা ফোর্সে গানই না দেখো তাহলে তোমার কি ফিল, বুঝছো? এখানে আরো অনেক গান আছে, যেমন একে ফোর্টি সেভেনটা খুবই বেশি ইউনিক লাগে আমার কাছে, মানে এখানে যেভাবে দেখায় আর কি ওটা। আচ্ছা যাক, সেটিংয়ে চলে যাই আবার, আবার সেম কাজ আমরা ওইগুলো করি। আচ্ছা এগুলো এটা তো তুমি বুঝতে পারছো, এটা তুমি তোমার ইচ্ছা মতো করে নিও। এটা হচ্ছে তোমার গাড়ির আইকন, এটা তুমি থাক রাখলে রাখলে না রাখলে নাই, বাট এটা হচ্ছে ইমোটের আইকন। ইমোটগুলো খুবই ইউনিক হয় এখানে, সো ইমোটগুলো রাখার চেষ্টা করবা, ইমোটগুলো তোমার ইচ্ছা, বুঝছো না, তুমি দেখবা তো তোমার বিষয়টা। আচ্ছা লেফট ফায়ার বাটনটা তুমি চেষ্টা করবে লেফট ফায়ার বাটনটা লেফট ফায়ার বাটন রাখার জন্য, যারা ফোর ফিঙ্গার খেলো তারা এই সাইডে রাখার চেষ্টা করবা বা তোমার হাত অনুযায়ী রাখবা। আচ্ছা এটা হচ্ছে জয়স্টিক, জয়স্টিকটা আমি একটু ছোট করে দিব। আচ্ছা এটা দিয়ে দিলে মনে করো তোমার ট্রান্সফার তোমার মনে করো তোমার হালকা পাতলা দেখা যাবে আর কি, বুঝতে পারতেছো যে একেবারে কমাই দিলে দেখতে পাচ্ছ একেবারে দেখাই যায় না, এরকম আস্তে আস্তে রাখলে এটা ফুল রাখার জন্য আর কি। তোমার হাতে এসে পড়লে একেবারে তুমি কম কম রাখতে পারো, সমস্যা নেই ট্রান্সফারিটি। আচ্ছা এই দুইটা বাটন হচ্ছে তোমার সুবিধার জন্য। মনে করো আমি যদি তোমাদেরকে দেখাই এই দুইটা বাটনের কাজ কি আসলে। সো এই দুইটা বাটন তুমি যদি অন করতে চাও তাহলে চলে যাবে প্রথমে মনে করো আমি এখান থেকে বের হয়ে আগে, আচ্ছা আপাতত থাক এখান থেকে বের হই, তারপরে মনে করো তুমি বেসিকে চলে যাবা, বেসিকে চলে যাওয়ার পর কন্ট্রোলে চলে যাবা, কন্ট্রোলে চলে যাওয়ার পর এটা তুমি অফ থাকবে, তুমি এটা জাস্ট খালি অন করে দিবা, তাহলে মনে করো তোমার বাটনগুলো দেখাবে, এই যে এখানে দেখতে পাচ্ছ। সেই বাটনগুলোর কাজ হচ্ছে তুমি মনে করো যদি একটা দেয়াল থাকে তোমার সামনে, ধরো আমি এটা দেখাই তোমারে, তোমাদেরকে মনে করো আমি এখানে আছি, ঠিক আছে, এখন আমার এনিমিটা ওইদিকে, আমি চাইলে আমার পুরো শরীর না বের করে শুধু মাথার বের করে আমি কিন্তু তার অ্যাটাক করতে পারবো, কিন্তু সে কিন্তু আমাদের অ্যাটাক করতে পারবে না, মানে সে লাগাতে পারবে না। সো এই দুইটা কিন্তু তোমার খুবই ইন্টারেস্টিং একটা বাটন, আর এগুলো খুবই কাজের একটা বাটন, বুঝছো? সো এগুলো রাখার চেষ্টা করবা। সো পরবর্তীতে দেখাই দিই আসলে পরের কাজগুলো কি, তুমি মনে করো পরের বাটনগুলো কাজগুলো দেখাই দিতেছি। আচ্ছা আমার কথার মধ্যে অনেক সমস্যা হতে পারে কারণ আমি ডাইরেক্ট ভয়েস দিতেছি, তো এটা এডিট করার সময় নেই আমার, আসলে পরীক্ষা চলতেছে তো। সো তোমরা যদি কোনো কিছু না বুঝো, আমি যদি কোনো কিছু মিস করি অবশ্যই সেটা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, এন্ড কমেন্ট সেকশনে জানিয়ে দিলে আমি মনে করো একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো না, বা কমেন্টে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব না। আর অবশ্যই ফার্স্ট যে কমেন্ট করবা তারা কিন্তু আমি পিন করে দিব। সো ভিডিওতে একটা লাইক দিও এবং কমেন্ট করে দিও এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সো পরে হচ্ছে এই বাটনগুলো তো তোমরা মোটামুটি বুঝতে পারলে যে কাজ কি। দেন হইতেছে আমি যদি আস্তে আস্তে বুঝাই, মনে করো এটা হচ্ছে তোমার ফায়ার বাটন, এটা মেইন ফায়ার বাটন কি, তুমি এটা তোমার মতো রাখবা। দেন হচ্ছে এটা জুম, সো জুমটা তোমার ইচ্ছা মতো রাখবা এখানে মনে করো। আর এটা হচ্ছে লাফের বাটন আর কি, লাফ দেয় এটা দিয়ে। প্রোন বাটনটা তুমি চাইলে একটা কাজ করতে পারো, এখানে রাখতে পারো, এটা সুবিধা আছে একটা এখানে রাখার। মনে করো তুমি যখন এখানে এবার টান দিবা, মনে করো তুমি খেলার সময় যখন এখানে টান দিবা তখন আচমকা মনে করো সে শুয়ে পড়বো, বাট চাপ লাগে তখন শুয়ে পড়লে মনে হইতেছে এনিমি মনে করো অনেক সময় কনফিউজ হয়ে যায় সে কি মারা গেছে কিনা বা হয়েছে কিনা এরকম আর কি। সো তুমি রাখার চেষ্টা করবে। আর লাফের নিচে মনে করো তুমি রাখার চেষ্টা করবো হচ্ছে তোমার সেটিং বাটনটা, মানে শুয়ে থাকা বসার বাটনটা আর কি, যেটাই হোক। আমার কথা একটু বাজতেছে, সো একটু ক্লিয়ার হলে বুঝে নিও তোমরা, ক্লিয়ার হলে। আচ্ছা যাই হোক, পর হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে রিলোড বাটন, রিলোড বাটনটা তোমরা ফায়ার বাটনের সাথে রাখার চেষ্টা করবা। আর এটা হচ্ছে গ্যাজেট, গ্যাজেট হচ্ছে তোমার ক্যারেক্টারের অনেকগুলো স্কিল থাকে, ঠিক আছে। সো এই স্কিলগুলো কীভাবে ব্যবহার করবা ওইটাই হচ্ছে গ্যাজেট। সো এখানে মনে করো গ্যাজেট আছে অনেকগুলো, তুমি তোমার ইচ্ছা মতো মনে করো গ্যাজেটগুলো সেটআপ দিয়ে রাখতে পারো, যে তুমি যেখানে রাখলে তুমি ভালো করে এই অ্যাক্টিভ স্কিলগুলো ইউজ করতে পারো সেভাবে রাখতে পারো। যারা ফ্রি ফায়ার খেলো তারা নিচে রাখতে পারো, কারণ তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে অ্যাক্টিভ স্কিলগুলো অনেকেরই নিচে হাত রাখা আর কি। যাই হোক, দেন হইতেছে তোমার ফায়ার বাটনগুলো, আমি যেহেতু ফ্রি ফায়ার খেলি সো আমি এগুলো ফায়ার বাটনগুলো এই উপরে রাখার চেষ্টা করবো, তাহলে মনে করো আমার একটা হাত আসে আর কি, ইনস্ট্যান্ট নিতে পারি, কারণ আগে খেলার মধ্যে অভ্যস্ত ওইটার জন্য আর কি ইনস্ট্যান্ট নেওয়া যায়।
আর এটা আমি নিচে রেখে দিব। আর এই যে এটা হচ্ছে তোমার মনে করো গুলি চেঞ্জ করার লাগে, অটোমেটিক গুলি চেঞ্জ হয়, এটা চাপ দিলে একটা পর একটা চেঞ্জ হয় আর কি। আচ্ছা, এটা এখানে রেখে দিলাম। দেন হইতেছে এটা হচ্ছে তোমার লাইফ বার, তুমি জানোই যে লাইফ বার দিয়ে কি হয়, যে তোমার লাইফ কতটুকু আছে সেটা শো করে। সো লাইফ বাটন এটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা দিয়ে তোমার হেলমেট আর ব্যাগ কতটুকু ফুল আছে আর হেলমেটের অবস্থা কি সেটা দেখায়। আর এটা দিয়ে তোমার মনে করো পায়ের কোনো ফ্র্যাকচার হয়েছে কিনা সেটা দেখায়, বা সমস্যা হয়েছে কিনা সেটা দেখায়। আর এমও এগুলো তুমি অটো টোটো করতে পারবে, এগুলো আপাতত থাক। দেন হইতেছে এই যে অকেশন, এটা হচ্ছে যে তোমার মনে করো গাড়িতে যদি বসো তখন গাড়ির মধ্যে কত হেলথ আছে সেটা বোঝানোর জন্য। আর নিচেরটা হচ্ছে তোমার স্ট্যামিনা বোঝানোর জন্য, এই যে এই দাগটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমার স্ট্যামিনা বোঝানোর জন্য। সো এটা এভাবেই থাক, আমার সমস্যা নেই এগুলা। পরে আমি আবার নিজের মতো সেটিং করে নিবো, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, পরে হইতেছে এটা হচ্ছে তোমার লোড আউট বাটন, তুমি লোড আউট বাটনটা চাইলে এখানে রাখতে পারো, তাহলে তুমি মনে করো লোড করতে ইজি হবে। সো আমি এখানে রেখে দিই, তাহলে মনে করো চাপ দিয়ে অটোমেটিক লোড করতে পারবো, বা একটু নিচে রাখি তাহলে বেশি সুবিধা হবে। আচ্ছা এগুলো পরে দেখতেছি। আচ্ছা এখানে রাখলাম, ঠিক আছে, তাহলে আমার লোড করতে ইজি হবে। আচ্ছা টেকনিক্যাল গিয়ারটাও আমি এখানে রেখে দিই, কারণ হচ্ছে বলছি আমি যে এগুলো হচ্ছে তোমার ক্যারেক্টার যে অটোমেটিক আর কি অ্যাক্টিভ স্কিল থাকে সেই অ্যাক্টিভ স্কিলগুলো। আচ্ছা এখানে রিলোড বাটনটা থাকুক, আর গ্যাজেট দুইটা আমি এখানে রেখে দিই, এটা আমার আমার ইচ্ছা মতো, তুমি তোমার মতো ইচ্ছা মতো করে নিও। আর এটা মনে করো আমি এখানে সাইডে রেখে দিই, এখানে তোমার মনে করো কে মরছে বা কি হয়েছে এটা দেখাবো আর কি, ওইটা তোমার ইচ্ছা মতো তুমি রেখে নিও। আমি এমনভাবে রাখার চেষ্টা করতেছি যাতে আমার হাত আসে। আচ্ছা আমার বাটন দিয়ে আবার তোমরা মনে করো সেটিং করো না, তোমরা তোমাদের মতো করে নিও, এটা যার যার ইচ্ছা মতো করে ভালো বেটার। আচ্ছা পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার মনে করো এই যে এটা, এটা হচ্ছে তুমি চাইলে তোমার মনে করো লুট করতেছো, এখানে কিন্তু লুট করতে অনেক সময় লাগে, মানে আস্তে আস্তে যেহেতু পুরাতন প্লেয়ার নামটা সবাই নতুন, সো এখানে লুট করতে অনেক সময় লাগে। সো তুমি চাইলে কিন্তু একটা তোমার লুট বক্স তুমি ইচ্ছা করে সেটা মনে করো তুলে নিয়ে আর অন্য জায়গায় নিয়ে আর বসে বসে আস্তে আস্তে লুট করতে পারো, বা তোমার মনে করো ফ্রেন্ড যদি কেউ মারা যায় বা নক হয়ে যায় তখন সেক্ষেত্রে তুমি কিন্তু তার আঙ্গায় নিয়ে আর অন্য কোথাও যায় নিয়ে আর তারপর হিল করতে পারো। সো এই বাটনটা খুবই ইম্পর্টেন্ট, এটা রাখার চেষ্টা করবা। আর এটা হচ্ছে তোমার মনে করো হিল দেওয়ার বাটন, এই যে আরে কোথায় হিল দেওয়ার বাটনটা, আরে ভাই, আচ্ছা এটা হচ্ছে তোমার হিল দেওয়ার বাটন। সো এটাও তুমি কাছাকাছি রাখার চেষ্টা করো, আমি মনে করি এখানে রাখলাম। আর সেকেন্ড হচ্ছে এই বাটনটা কাজ কি আমি আদৌ জানি না, এই বাটনটা কাজটা না জানি না যেহেতু, এটা আমি মনে করি নিচে রেখে দিই, এটা এটা আমার এত বেশি ইউজফুল হবে না। এটা হচ্ছে জিপ লাইন, তুমি এখানে রেখে দিও, কারণ জিপ লাইন সবসময় ইউজ করতে হবে না, ম্যাপের মধ্যে খুব কম জায়গাতে জিপ লাইন আছে। আর এটা হচ্ছে তোমার মনে করো লঞ্চ প্যাড যদি থাকে, তুমি যদি লঞ্চ করতে চাও, মনে করো কোনো গ্রেনেড থাকে, তখন সেক্ষেত্রে তুমি লঞ্চ করতে পারো। গ্রেনেড বলতে বলতেছে মিসাইলের মতো, বুঝছো? আচ্ছা পরে সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে তোমার ছুরি, সো এটাও রেখে দিই, ছুরি ফায়ার বাটন, মানে ছুরি, এটা হচ্ছে গানের ফায়ার বাটন, এটা হচ্ছে ছুরি ফায়ার বাটন। সো তুমি চাইলে এটা ইউজ করতে পারো, বা তুমি গান দিয়েও মারতে পারো, মানে এটা দিয়েও মারতে পারো, একই একই বিষয়। তো এটা না রাখাই ভালো। আমি এটা কি করতেছি, এটা সরাই দিই, সরাই দিই জানি কিভাবে। আচ্ছা যাই হোক, এটা তুমি মনে করো এখানে রেখে দিও আপাতত, পরে তোমার মতো তুমি সেটিং করে নিও। আর এটা হচ্ছে তোমার মনে করো এডব্লিউএম এর যারা ইউজ করে বা স্নাইপার যারা ইউজ করে তাদের জন্য। সো এটা নিয়ে আমি একটা ফুল ডেডিকেশন ভিডিও এনে দিব না পরে, আপাতত এটা এখানে পড়ে থাক। দেন হচ্ছে এটা হচ্ছে তোমার মনে করো কোনো দরজার উপর দিয়ে যদি জাম্প করো তখন সেই ক্ষেত্রে লাগবে এটা, বাট এমনিও লাফ দিয়ে নর্মাল লাফেও করা যায়। সো এটা এইভাবে থাকে এখানে পড়ে, সমস্যা নাই। দেন হচ্ছে এটা, এটা কি বাটন এটা আমি জানি না, এটা আপাতত এখানে থাক। আর এটা দিয়ে হচ্ছে তুমি মনে সম্ভবত তোমার ফ্রেন্ডকে কল করতে পারবা, যে মনে করো তোমার কোনো ইস্যু হয়েছে বা তোমার কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে তুমি এখানে কল করতে পারবা, মানে ডাক দিতে পারবা কি, ভয়েস চ্যাট থাকে এখানে। যাই হোক, পরে হচ্ছে এখানে তোমার মেসেজগুলো দেখতে পারবা। সো এটা আমি এখানে রেখে দিই, তোমার ইচ্ছা মতো রেখে দিও তুমি এটা। আমি কোথায় রাখবো এটা, জায়গাতে হচ্ছে না, মানে এত BUTTON আসলে জায়গায় সমস্যা আছে, এটা এখানে থাক। আর এটা হচ্ছে তুমি লোকেশন কোনো কিছু ম্যাপ করে, মানে ম্যাপের মধ্যে কোনো কিছু থাকলে সেটা তুমি মনে করো জানিয়ে দিতে পারবা যে এখানে আছে, তুমি নিয়ে যেতে পারো। আর এটা হচ্ছে রিভাইভের BUTTON, সো রিভাইভ বাটনটা এখানে থাকা আপাতত। আর হেলথ হেলথের বাটনটা তুমি চাইলে সরাই নিতে পারো বা তোমার মতো তুমি রাখতে পারো। সো এই ছিল মোটামুটি তোমার যতগুলো BUTTON আছে সেগুলোর কাজ। তাছাড়া মনে করো কাস্টমারের বাইরে অনেকগুলো কাজ আছে, আমি মোটামুটি হালকা পাতলা দেখাই দেওয়ার চেষ্টা করি, বা অন্য কোনো ভিডিওতে দেখাই দিব না, আজকে যেহেতু সময় নেই আমার, এমনি মনে করো পড়াইতে যেতে হবে। সো মনে করো আজকে এটুকুই থাক, আমি পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরকে মনে করো এই সেন্সিটিভিটি সেন্সিটিভিটি সবকিছু আলোচনা করবো না। এখানে বেসিক যে কন্ট্রোলগুলো আছে, একটা তো তোমাদেরকে বললাই যে কন্ট্রোল গিয়ার লিখবি, তারপর তুমি ওটা ইয়ে করতে পারবা। সো এখানে তো তোমাদেরকে দেখাইলাম লিওন পিকের কাজ কি। সো লিওন পিক তোমরা ইউজ করতে পারো। এছাড়াও মনে করো যতগুলো BUTTON কাজ আছে আমি একটা একটা করে দেখাই দেবো না, তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি বললেও আমি দেখাই দিব না সবগুলো, সেন্সিটিভ সেন্সিটিভিটি সব কিছু দেখাই দিব না। গেম প্লের মধ্যে অনেকগুলো BUTTON আছে, ওয়ারফেয়ারও অনেকগুলো BUTTON আছে, সো সবগুলো দেখাই দিব না। আপাতত তোমাদেরকে BUTTON একটা মূলত পরিচয় দেওয়ার চেষ্টা করলাম, হোপফুলি তোমরা বুঝতে পারছো বাটনটা কীভাবে কাজ করে। সো তোমরা তোমাদের মতো গানগুলো সেটিং করে নিও, তোমার হাত যেভাবে আসে, বুঝছো? আমার তো মনে করো একভাবে আসবো, তোমার একভাবে আসবো, সো তুমি তোমার মতো করে নিও। হোপফুলি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। সো যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয়, আর আমার কথাই অনেক ভুল ছিল, সো অবশ্যই মার্জনা দৃষ্টিতে দেখবা। আর যদি তোমাদের ভিডিও হেল্প মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা দাবাই দিও, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। কমেন্ট করে দিলে অবশ্যই ফার্স্ট কমেন্টের জন্য তোমাদেরকে পিন করে দিব আমি। সো আজ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।